আবারো বরোসড় ভাঙ্গন মালদা জেলার কংগ্রেসের। দক্ষিণ মালদার কালিয়াচক 1 ব্লকের কংগ্রেস ও সিপিএম ছেড়ে 7 জন নির্বাচিত পঞ্চায়েত সদস্য যোগ দিলেন তৃণমূলে। এর ফলে কংগ্রেসের দখলে থাকা সিলামপুর 2 গ্রাম পঞ্চায়েতটি একক সংখ্যাগরিষ্ঠতা তৃণমূল দখল করতে সফল হল। বুধবার দুপুরে মালদা শহরের স্টেশন রোড সংলগ্ন তৃণমূলের জেলা কার্যালয়ে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি সহ কালিয়াচকের ব্লক সভাপতি সারিউল শেখ সহ কালিয়াচক 1 ব্লকের দলীয় নেতৃত্বরা। এদিন সিলামপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজা খাতুন সহ কংগ্রেস দলের ছজন নির্বাচিত প্রতিনিধি উপস্থিত থেকেই তৃণমূলে যোগদান করেন। তার আগে সংশ্লিষ্ট পঞ্চায়েতের সিপিএম দলের আরও একজন নির্বাচিত সদস্য তৃণমূলে যোগ দেন। যোগদানকারী পঞ্চায়েত সদস্যের গলায় মালা পরিয়ে এবং দলীয় ঝান্ডা হাতে তুলে স্বাগত জানান তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি।
আরে, ফোনটা বন্ধ করো, ফোন করো না।
এবার পাশে দাঁড় করো তো।
হ্যাঁ, বলেন, হাত।
মেম্বার সব সামনে আসুন, মেম্বারের সামনে আসুন।
আজকে আমাদের জয়নিং সভা অনুষ্ঠিত হলো কালিয়াচক 1 নম্বর ব্লকের সিলামপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজা বিবি সহ আরও পাঁচজন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সাহেবও আছেন, আর একজন সিপিএমের নির্বাচিত মেম্বার, টোটাল সাতজন আজকে আমাদের এখানে দলের সাথে যুক্ত হলেন। অর্থাৎ সিলামপুর 2 পঞ্চায়েত আমাদের তৃণমূলের দখলে, আজ থেকে তৃণমূলের দখলে আসলো। এবং আমাদের ওখানকার কালিয়াচক 1-এর যে ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের সারিউল ইসলাম, তার নেতৃত্বে এবং পার্টির নেতৃত্বে আজকে তারা সকলে মিলে এখানে জয়েনিং করেছেন। আমরা লক্ষ্য করছি যে বিজেপিরা এই রাজ্যকে ভেঙে দিবার একটা কুচক্রান্ত করছে, অগণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। যখন তখন মমতা ব্যানার্জিকে সমর্থন করে আজকে 2 কংগ্রেসের সেখানে গ্রাম পঞ্চায়েত ছিল, তারা সকলে মিলেই কিন্তু আজকে এখানে আমাদের দলে যুক্ত হচ্ছে। কিছুদিন আগে লোকসভা নির্বাচনে যে কোনো কারণে হোক ভেলকিবাজি দেখিয়ে কংগ্রেসরা সেখানে জিতে গেছে লোকসভাতে, কিন্তু মানুষ আমাদের সাথে আছেন। আজকের এই জয়েনিং সভা তা প্রমাণ।
ওই গ্রাম পঞ্চায়েতটা কাদের দখলে ছিল?
ছিল কংগ্রেসের দখলে। কংগ্রেসের প্রধান আছেন ফিরোজা বিবি এবং উপপ্রধান আছেন, মেম্বাররা আছেন। সেখানে টোটাল 21 জন মেম্বার ছিল। 21 জন মেম্বার মধ্যে আমাদের পাঁচজন ছিল, একজন সিপিএমের ছিল, বাদ বাকি কংগ্রেসের ছিল। তার মধ্যে কংগ্রেসের আজকে এখানে ছয়জন আমাদের সাথে যুক্ত হলেন, একজন সিপিএমের যুক্ত হলেন, আর বাদ বাকি যারা কংগ্রেস থেকে গেছেন, আমাদের সাথে ফোনে কথা হয়েছে, তারা একটু অসুবিধার কারণে আসতে পারেননি। ওখানে আর অন্য কোনো দলের মেম্বার থাকবে না, 21 জন মেম্বার আগামী দিনে তৃণমূলের পতাকা তলে থাকবে।
প্রতিনিধি ছিলাম এতদিন, কিন্তু মানুষকে সরাসরি পরিষেবা দিতে ব্যর্থ হয়েছি, করেছি তবুও অল্প, কিন্তু মানুষের স্বার্থেই কাজ করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীর আদর্শ ও উন্নয়নমূলক কাজে আমরা অনুপ্রাণিত হয়েছি বলে আমরা জাতীয় তৃণমূল কংগ্রেসের পতাকাটা হাতে তুলে নিলাম।
কংগ্রেস নেতৃত্বকে জানিয়েছেন এই দল ছাড়ার কথা?
হ্যাঁ, জানানো আছে, জানিয়েছি।
কি বলেছিলেন তারা?
আমরা মানুষের স্বার্থে কাজ করতে চাই, তারা বাধা দিলেও আমি মানুষের স্বার্থেই কাজ করব।
এখন আপনারা কি করবেন, কি ধরনের কর্মসূচি নেবেন তৃণমূল আসার পর?
এখন উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করব।
আপনার নাম আর ডেজিগনেশন, পরিচয়।
আমার নাম হচ্ছে ফিরোজা খাতুন, সিলামপুর 2 প্রধান।
আজকে কংগ্রেস থেকে ছজন, সিপিএম থেকে একজন এবং যারা ওই কয়েকজন আছে ফোন করেছিল, ওরা মানে কাজ আছে বলে আসতে পারেনি, যা পরে ওরা যোগদান করে নিবে। ওখানে আমাদের 21 জন মেম্বার সিলামপুর 2 অঞ্চলে, কালিয়াকুমার ব্লক, সুজাপুর বিধানসভার অন্তর্গত পড়ে। সেখানে 21 জন মেম্বার টোটাল, তার মধ্যে আমাদের 5 জন ছিল এবং আজকে 7 জন প্রধান, উপপ্রধান এবং মেম্বার সহ আজকে আমাদের তৃণমূল কংগ্রেস যোগদান করলেন এবং আমাদের আজ থেকে সিলামপুর 2 অঞ্চলে তৃণমূল কংগ্রেসের মানে প্রধানটা আজকে আমরা গঠন করলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শরীফ শেখ, কালিয়াকুমার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ, জিন্দাবাদ।